হ্যাঁ
এটা ধাড়ি ব্রিডিং নটটা, আর এই নটের বাচ্চা এটা,
হ্যাঁ উড়াবে ওটা ধাড়ি এটা
এটা এটাও নর,
এটাও নট. এই পায়রাটার বয়স অনেকদিন হলো, প্রায় তোমার ধরে নাও তিন বছরের বেশি পায়রাটার বয়স হলো। তো ওই পায়রাটা ছ ঘন্টার উপর উড়া আছে, ছ ঘন্টার উপর বেশি পড়ে।
ছ ঘন্টার ওপর। আর এর বাচ্চাটা
ওই বাচ্চাটা চার ঘন্টায় অত মানে দম এখনো আসেনি, চার ঘন্টার মধ্যে উঠছে প্লাস এই বাচ্চাটা।
চার ঘন্টার মতো উঠছে না? ঠিক আছে, পায়রা দুটো ছাড়ি একবার স্ট্যান্ডিংটা দেখি। একই রকম পায়রা, বাহ খুব সুন্দর লাগছে দেখুন। এই দেখুন, ঠিক আছে, আরো নেক্সট পায়রাগুলো দেখাও। ম্যাট্রাস পায়রা, এটা তো আমরা প্রথম পেয়ার দেখলাম। আরো ম্যাট্রাস পায়রা দেখছি আমরা এবার আশিসদার লফটের। এগুলো ম্যাট্রাস পায়রা না,
হ্যাঁ, এগুলো উড়ানো পায়রা।
এগুলো উড়ানো পায়রা। নর্মাদা সেম মনে হচ্ছে না কালার সেম, দেখুন সেম পায়রা।
হ্যাঁ, নর্মালি এগুলো।
চোখগুলো দেখুন পুরো লাইট ডিপের মধ্যে জোড়া আছে, খুব ভালো। এর রেজাল্ট সম্বন্ধে যদি কিছু বলো আশিস দা।
পাঁচ ঘন্টা উড়া আছে, উড়ানো আছে পায়রা দুটো।
দুটোই পাঁচ ঘন্টা উড়েছে।
হ্যাঁ, উড়ানো।
এর বাচ্চা থাকবে সেলে।
হ্যাঁ, বাচ্চা থেকে ছেলে।
ঠিক আছে, পায়রা দুটো ছাড়ো, স্ট্যান্ডিংটা দেখি আমরা। এই দেখুন স্ট্যান্ডিংটাও সেই দিয়েছে। আশিস দা কিন্তু খুব ভালো ভালো পায়রা করে নিয়েছে। ভালো ভালো পায়রা করার পিছনে কারণটা কি আশিস দা, মানে রহস্যটা কি, কোথা থেকে করলে এত ভালো ভালো পায়রা?
রহস্য বলতে আমি বাচ্চা তো এই করে করে করেছি সব।
বাচ্চা করেছে না? ঠিক আছে, তো দেখি এবার নেক্সট ম্যাট্রাস পায়রা দেখাও।
এগুলো আমার পুরানো সব করতে ধারি পায়রা।
সব থেকে ধারি পায়রা না, পুরনো পায়রা।
হ্যাঁ, পেলা সাত ঘন্টা উড়ানো আছে এই পায়রাগুলো।
সাত ঘন্টা উড়েছে পায়রাগুলো।
হ্যাঁ,
তো কোনো টুর্নামেন্টে উড়ালছো কি পায়রাগুলো?
না টুর্নামেন্টে উড়াইনি আমি।
যে শাড়িগুলো ছাড়লো ওদেরই ভাই বোন, ওরাও ভাই বোন, এরাও ভাই বোন, মানে একই পায়রার বাচ্চা।
টুর্নামেন্টে উড়ানো হয়নি না? হুম, ওদের ভাই বোন, হ্যাঁ একই জোড়ার ডিমের।
হ্যাঁ, মানে মাদিটা শুধু আলাদা, নর একই।
আচ্ছা, তো এর বাচ্চা আছে কি নবাব এই আশিস দা?
নয়, না বাচ্চা নেই আর।
এর বাচ্চা নেই না? ভবিষ্যতে থাকলে কন্ট্যাক্টে কেউ থাকলে বাচ্চা
এখন বাচ্চা আছে, বাচ্চা বের হলে কেউ কন্ট্যাক্ট করে রাখবে, যোগাযোগ করবে, তখন জানা যাবে।
তখন দেওয়া যাবে না। দেখি ছাড়ো পায়রাগুলো। এই দেখুন নর্মাদা। ঠিক আছে, নেক্সট দেখো আশিস দা। নেক্সট দেখাচ্ছে যেসব বাচ্চাগুলো থাকবে যে পায়রার, সে পায়রাগুলো আমাদেরকে দেখাবা। হ্যাঁ, যে এর বাচ্চা আছে, কোনগুলো সেলে থাকবে না থাকবে, দাম বিস্তারিত সবই জানাবা।
হুম, এগুলো না আমার বুড়া পায়রা।
এগুলো বুড়া পায়রা না?
হ্যাঁ, ধাড়ি।
বাহ, ওগুলো একই রকম কালার,
এগুলো পাঁচ ঘন্টা উড় উড়ানো আছে এই পায়রাগুলো।
ম্যাট্রাস পায়রা তাই তো?
হ্যাঁ, এদের বাচ্চা ছেলে আছে।
এর বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে এদের।
ঠিক আছে, এর বাচ্চাও দেখবো। পাঁচ ঘন্টা পর্যন্ত উড়েছে তাই তো?
হ্যাঁ,
এর বাচ্চার রেজাল্ট কিরকম কি পেয়েছো?
বাচ্চা বলতে আমার এখন বাচ্চা না, বাচ্চা এর আগে আমি উড়ালছে, সেই পাঁচ ঘন্টা ফেলা উড়েছে।
মানে এদের বাচ্চা হয় আর সব নিয়ে চলে যায়।
হ্যাঁ,
বাচ্চা হয় নিয়ে চলে যায় না?
বাচ্চা যেমনই তোমার খুব থেকে বেরোবে, খাওয়া শিখবে, নিয়ে চলে যাবে বাচ্চা।
খুব থেকে বেরোনো বাচ্চা হয়ে যায় এরকম।
এবার একটা জিনিস ভাবো, যদি পায়রার বাচ্চা যদি খারাপ হয় তো মানে এত
হুম, তাহলে নিয়ে যেত না।
খুব থেকে আগে থেকে আমার ই থাকে বাচ্চা।
তাড়াহুড়া মানুষ রাখবে না, এটা আগে থেকে অর্ডার থাকে বাচ্চা।
ঠিক আছে, তো এর বাচ্চা আমাদের দর্শক তো এখন তো আছে আপাতত, কেউ চাইলে নিয়ে যেতে পারে।
হ্যাঁ আছে।
ঠিক আছে, ছাড়ো পায়রাগুলো দেখি। এবার এর বাচ্চাগুলো দেখি, বার করো এর বাচ্চাগুলো। এই দেখুন ম্যাট্রাস পায়রা দুটো।
স্ট্যান্ডিং দেখছেন তো নটটার খুব সুন্দর। এবার নবদা আশিস দা এর বাচ্চাগুলো দেখাচ্ছে আমাদেরকে না?
এই বাচ্চা দুটো ছেড়ে থাকে চুঠা আছে
একটা চুটিয়াল হয়েছে না? এই দেখুন বাচ্চা, দেখি এই পায়রাটা, দুটো জিরিয়া, প্রথম পড়েছে চুটিয়াল পাচ্ছে না?
প্রথম বলো চটিয়াল।
এর দাম কি থাকবে?
ওই আটশো এরকম,
আটশো টাকা। আটশো টাকার মধ্যে থাকবে। আটশো টাকার মধ্যে মানে খুবই একটা ভালো পায়রা পাওয়া যাবে। দেখুন বাচ্চাগুলো, বাচ্চা নিয়ে যে যদি ভালোভাবে বাড়ি লাগাতে পারে বাচ্চাগুলো তাহলে উড়বে গ্যারেন্টি না?
তাহলে উড়বে গ্যারান্টি। আমি এর আগে উড়ালছি বাচ্চা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে, কিন্তু আর
ঠিক আছে ছাড়ো।
এগুলো বাচ্চা নিয়ে যাও, নিয়ে গিয়ে যদি পায়রা বাচ্চা যদি না উড়ে
ই করতে পারিনি।
হুম,
তুমি নিয়ে আসবে, পায়রা রিটার্ন করে দেবো,
খুব ভালো বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা ভালো
পায়রা রিটার্ন করে দেবো।
আটশো টাকা দামের মধ্যে ফুল গ্যারেন্টি।
আটশো টাকা দামের মধ্যে একদম গ্যারেন্টি। কেন পায়রা এখন অনেক হয়ে গেছে,
গ্যারান্টি।
আচ্ছা
পায়রা অনেক হয়ে তার জন্য পায়রা কমিয়ে দেবে।
ঠিক আছে, দেখি ছাড়ো বাচ্চাগুলো। এই দেখুন ছোট বাচ্চা, একদম জিরো কলির বাচ্চা। এটা চুটিয়াল, ওটা নর্মাল আছে। এই এগুলো আর বাবা মা, এটা এই নটটা ওর বাবা আর এটা ওর মা। ঠিক আছে দেখাও আশিস দা, তুমি বার করতে থাকো পায়রা ঝটঝট। আজ সময়ের খুব অভাব বন্ধুরা, তাও আশিস দাকে কথা দিয়েছিলাম যে ভিডিও করতে আসবো।
এই সাত ঘন্টা উড়ে ওয়ালি ওই বাপ, এটা আর জোড়া না, আমি ছুট করে রেখেছি।
এটা ছুট পায়রা আছে না,
হ্যাঁ
সাত ঘন্টা উড়ে
হ্যাঁ, ওয়ারি যেগুলো উড়ে দেখালাম না জিরিয়েগুলো,
জিরিয়া।
জিরাগুলো
হ্যাঁ ওদের সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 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 জিরিয়াগুলো
জিরাগুলো তারপরে সাদা সাদাগুলো আছে সবারই বাপে।
ওর সবারই বাপ। হ্যাঁ ধারি এটা বুড়া পায়রা।
সবারই মানে মেন হচ্ছে বিডার পায়রা এটাই, তাই তো?
হ্যাঁ এটাই।
এখান থেকেই সব তোমার বাচ্চা টাচ্চা করা।
হ্যাঁ
ঠিক আছে পায়রাটা ছাড়ো উপরে দেখি। পায়রাটা দেখে মনে হচ্ছে অনেক বয়স্ক পায়রা, বা ফুল অ্যাক্টিভ পায়রা।
হ্যাঁ বয়স কি পায়রা
দেখুন এই পায়রা তো সেলে থাকবে না নাকি?
না, এটা সেরকম।
এইসব পায়রা দিলে হয়তো পায়রা পোষা উঠিয়ে দিতে হবে পুরো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দেখি নেক্সট দেখি। এখানেও তো দুটো বাচ্চা পায়রা আছে উপরে না?
হ্যাঁ এটা হ্যাঁ, এই সিঙ্গেল এটা,
এটা সিঙ্গেল পায়রা না?
এটা উড়ানো, এটা দিতে হবে না, সেলে থাকবে না এটা।
এটা সেলে থাকবে না।
না
ঠিক আছে সেলে থাকবে না তো আর বিস্তারিত আর জেনে লাভ নেই। ছাড়ো উপরে ছাড়ো দেখি স্ট্যান্ডিং। না এর ওপরে যে বসে গেল পায়রাটা, এদের বাচ্চা, এদের বাচ্চা রেজাল্ট ভালো হয় না?
বাচ্চা করি আছে।
তোর বাচ্চা আছে কি
হ্যাঁ বাচ্চা বাচ্চা না এখন।
এখন? নাই, ভবিষ্যতে থাকলে পাওয়া যাবে। ঠিক আছে নেক্সট দেখি। একটা চুটিয়াল মাদা না? এই স্টিল নরের সঙ্গে জোড়া আছে না? এই স্টিল নরের সঙ্গে হ্যাঁ জোড়া দেওয়া আছে এই মাদাটার না? ঠিক আছে ছাড়ো মাদাটা, চুটিয়াল মাদা। এই দেখুন ম্যাট্রাস। ঠিক আছে নেক্সট দেখাও কি পায়রা আছে না আছে দেখি।
এই বিডিং বাইরে
এগুলো সব বিডিং পেয়ার। বাহ, কালারও সেই পায়রার।
তাহলে চার ঘন্টা উড়ানো আছে নর্মাল।
চার ঘন্টা উড়া আছে না? বাচ্চা আছে মনে হয় দুটো ছোট না?
হ্যাঁ বাচ্চা আছে,
দুটো ছোট বাচ্চা আছে। ঠিক আছে, এরও বাচ্চা ছেলে থাকবে না?
এর বাচ্চা ছেলে থাকবে,
ঠিক আছে, দেখি ছাড়ো পায়রা দুটো উপরে। এই দেখুন নটটা দেখুন। ঠিক আছে, নেক্সট দেখো আশিস দা। আর এই হচ্ছে দেখুন একটা কালদম পায়রা, এরও ভিডিও করা আছে, গিরিবাজ পাটে করেছি এর ভিডিও, আপনারা না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
এটাও ছেলে থাকবে, সিঙ্গেল বাচ্চা একটা।
এটা ছেলে থাকবে, কালাঙ্কা না?
হুম হ্যাঁ কালাঙ্কা।
কালাঙ্কা আছে। ঠিক আছে, পায়রাটা ছাড়ো দেখি। দাম কি থাকবে?
এর একটু দাম একটু ই পড়বে বেশি, পাঁচশো টাকা পড়বে এটা।
পাঁচশো টাকা না?
হ্যাঁ
ঠিক আছে, দেখি ছাড়ো উপরে। দেখুন নেক্সট দেখাও। আশিস দা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, খাসতে এসে পায়রা দেখে দেখে। নবাব দা একটু সাহায্য করো আশিস দাকে পায়রা দেখাতে।
হ্যাঁ করছি, অসুবিধা নেই।
দেখো আশিস দা অনেক পায়রা করে নিয়েছে। এই দেখুন, বাহ সুন্দর জোড়া। এসব জোড়াগুলো মানে কে প্ল্যানটা দেয় যে এভাবে জোড়া সেট করতে হয়, এত সুন্দর জোড়া?
এই নবাবদা।
নবাব দা প্ল্যান দেয়। নবাব দা, নবাব দা মানে সাহায্য করে যে এভাবে জোড়া দাও কি কিছু,
হ্যাঁ
দেখো যে কোনো জিনিস
তাই তো?
হয়তো
একটু সাহায্য না ছাড়া হয় না।
হয় না, একটু সাহায্য করতে হয়।
আমরা যে শিখেছি সাহায্য শিখে সাহায্য নিয়ে শিখেছি।
বাহ
যে কোনো জিনিস কারো সাহায্য না ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারবে না, সাহায্য নিতেই হবে।
বাহ, এই জোড়াটা দেখুন নবাবদা দিয়ে দিয়েছে বলছে। আইসটা দেখুন সেই লেভেলের আইস আছে।
এর বাচ্চা আছে একটা,
দেখি নবাবদা ধরো তো, একটু ফোকাস করছে না, ধরো নটটা দেখুন কি আইস আছে নটটা, মাদাটারও সেই।
মাদাটা কালাঙ্কা।
ফোকাসে একটু ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা। এই দেখুন আইসটা দেখুন কিরকম ধরনের আইস আছে, রিং আছে। আর এটা মাদাটা কালাঙ্কা আছে না,
হ্যাঁ কালাঙ্কা আছে,
মাদার কালাঙ্কা দেখুন। বাহ খুব সুন্দর জোড়া হয়েছে।
এর বাচ্চা আছে
এদের বাচ্চা আছে না? দেখি পায়রাগুলো ছাড়ো, এর রেজাল্ট কিরকম আছে?
রেল এলে পাঁচ ঘন্টা উড়ানো আছে,
পাঁচ ঘন্টা উড়ে আছে না? কালারও সেই, উড়ানো সেই। দেখুন এই দেখুন, বাহ। এর বাচ্চা দেখি, বাচ্চা দেখি নবাব দা, আশিস দা, এর বাচ্চা দেখাও।
সিঙ্গেল বাচ্চা।
সিঙ্গেল বাচ্চা, এটা বাচ্চা এরকম হয়েছে। এটাও সেলে থাকবে।
হ্যাঁ ছেলে
যত বাচ্চা আছে সব ছেলে থাকবে, সব একই
দাম কি থাকবে? দাম
চারশো টাকা থাকে দাম।
চারশো। বাচ্চা যতগুলো আছে সব চারশো করে পিস, আর সবই ছেলে থাকবে বাচ্চা।
চারশো টাকা, চারশো। বেশি নিলে একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ বেশি নিলে কম বেশি হয়ে যাবে।
দেখুন নর পায়রাটা ভাইব্রেশন দেখুন, বাহ নর পায়রাটার লুকটা খুব সুন্দর দেখুন। হুম
এগুলো সব ঘরের বাচ্চা, এই যে সাদা ধাড়ি নটা দেখানো হলো, পনেরোর বাচ্চা এগুলো।
হুম হুম ওরে বাচ্চা মেন বিটা পায়রার
হ্যাঁ এগুলো চার ঘন্টার উপর উড়া আছে।
চার ঘন্টার উপর না?
আর সব মাদি আলাদা আলাদা চেঞ্জ করে বাচ্চা করা হয়েছে, এক জোড়া করে বাচ্চা করা হয়েছে আর সিঙ্গেল করে দিতে হয়েছে নরকে, সিঙ্গেল করে দিয়েছি।
এগুলো আলাদা চেঞ্জ,
মানে কার বাচ্চা রেজাল্ট বেশি সেটা দেখার জন্য মাদি শুধু চেঞ্জ করেছি নরের সাথে।
সেটা দেখার জন্য। ঠিক আছে, পায়রাগুলো ছাড়ো দেখি। এর বাচ্চা আছে কি? এগুলো পাঠা পায়রা না?
এগুলো পাঠা পায়রা।
এই দেখুন, আর এই নটটা ওই যে উড়ে বসছে।
ঘরের পাশে একজন পায়রা পোষা উঠিয়ে দিয়েছে, তার থেকে আশিস দা নিয়ে এসে পায়রা দুটো, এটা নটটা এটা মাদিটা।
হুম,
তো এই পায়রাটার বাচ্চার রেজাল্ট খুব সুন্দর,
সুন্দর পড়ে না?
হ্যাঁ
কেন যার ঘরের পায়রা এটা, তার কাছ থেকে আমি একখানা নর বাচ্চা নিয়ে গেছি, বর্তমানে এখন আমার ঘরে আছে, ছ ঘন্টা প্লাস উড়ে।
হুম, খুব সুন্দর রেজাল্ট।
তো ও যখন পায়রা পোষা উঠিয়ে দিলো, আশিস দা আমাকে বললো যে পায়রা পোষা উঠিয়ে আমি ওই নটটা নিয়ে এলাম। তো এই নরেরই বাচ্চা এটা, এটা মাদি বাচ্চা।
হুম, ঠিক ছাড়ো।
তো হ্যাঁ, পায়রা দুটো ছাড়তে পারবে না, এদের বর্তমানে বাচ্চা নেই, সিঙ্গেল করা রাখা আছে নটটাকে।
এর বাচ্চা আছে কি এখন? এই দেখুন,
ম্যাট্রাস বাইরে এলো।
এগুলো ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ বিডিংটা।
এদের বাচ্চা আছে কি এখন?
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা ছেলে থাকবে তাই তো?
হ্যাঁ বাচ্চা ছেলে দেবে।
এই দেখুন মেন ব্রিডার পায়রা হচ্ছে এগুলো, এর বাচ্চা আছে।
এগুলো সব বিডার পায়রা।
রেজাল্ট যদি বলো,
রেজাল্ট বলতে গেলে পাঁচ ঘন্টা করে উড়ানো আছে বাইরে।
পাঁচ ঘন্টা উড়া আছে না?
নটটা উড়া আছে, মাদিটা মানে ভালো পায়রা, তার জন্য বাচ্চা থেকে উড়ানো হয়নি।
হুম হুম, মাদিটাও ভালো পায়রা আছে।
মাদিটা ব্রিডিং পেয়ারের জন্য, হ্যাঁ মাদিটা ব্রিডিং পেয়ারের জন্য বাচ্চা থেকে ডানা কেটে রাখা ছিল।
বাহ, ঠিক আছে, ছাড়ো দেখি পায়রাগুলো উপরে স্ট্যান্ডিং দেখি।
আর নটটা প্রচুর উড়া পায়রা।
কালারটাও বেশ সেম, একই রকম দেখতে। এই দেখুন মাদা পায়রা আর ওটা নর পায়রা,
এগুলো সব ব্রিডিং পেয়ার পায়রা।
এগুলো ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, আশা করি যারা আগে ভিডিও দেখেছে যারা, ওই ভিডিওতে দেখতে পাবে এসব পায়রাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, পায়রাগুলো বাহ।
হ্যাঁ, অনেকদিন উপরে ধাড়ি পায়রা, এগুলো সব বাচ্চা করা হয়। এটা নর, হ্যাঁ এটা নর, এটা মাদি, এগুলোরও বাচ্চা আছে।
এর বাচ্চা আছে না? এগুলো সেলে থাকবে বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা ছেলে থাকে।
ঠিক আছে, পায়রাগুলো ছাড়ো দেখি। বন্ধুরা আমরা অনেক কিছু পায়রা দেখে নিলাম, তারপরে আমরা দেখছি তো ভিডিও আমরা রেকর্ডিং অন করিনি, তাই তো নবাবদা?
হ্যাঁ, অনেকগুলো পায়রা ছুটে গেছে, তাও তাও ছুটে গেছে পায়রা অনেক আছে।
অনেকগুলো পায়রা ছুটে গেছে।
আমি নিজেই ঘাবড়ে যাচ্ছি, তিন মাস চার মাস আসেনি, আমি নিজেই ঘাবড়ে যাচ্ছি যে পায়রা কতগুলো হয়ে গেছে।
হ্যাঁ, পায়রা অনেক হয়ে গেছে, আর আমরা ভিডিও ভিডিও অন করতে ভুলে গেছি, আর ভিডিওতে এদিকে আমরা কথা বলছি আর এদিকে ভিডিও কিন্তু অনই হয়নি।
হ্যাঁ, পায়রা তো ধরে নাও, আর এখন যা খাবারের দাম, এত পায়রা পোষাও মানে চারটিখানি ব্যাপার না, খাবারের দাম প্রচুর।
অনেক হ্যাঁ, পায়রা খাবারের দাম এখন অনেক। ঠিক আছে আশিস দা, নেক্সট দেখাও কি পায়রা আছে এবার, বার করো বার করো।
একটা নর আছে,
নর পায়রা না?
এই যে সাদা নরটা এখন ছাড়লাম, ও নরের বাচ্চা।
ওই নরের বাচ্চা। রেজাল্ট
রেজাল্ট এটা সাড়ে চার ঘন্টা চার ঘন্টা উড়া আছে,
সাড়ে চার ঘন্টা চার ঘন্টা না?
মানে তোমার শীত পড়ার কিছুদিন আগে থেকে এগুলো উড়ানো ছিল।
দেখি, এই দেখুন স্ট্যান্ডিং দেখুন।
এই জোরে যদি ছাড়া যায় না, একটা নর আছে, পাঁচ ঘন্টার দিকে নামবে না, দুটোই নর।
হ্যাঁ
ওই সাদাটা দিয়ে দেখালো আর এই নরটা।
বাহ, পায়রাটা চোখটা তো সেরা গো, খুব ভালো কালেকশন।
হ্যাঁ এটা উড়ানো মানে জ্যৈষ্ঠ মাসের গরমে উড়ানো পায়রা এগুলো।
চার ঘন্টা উঠবে না?
হ্যাঁ
ঠিক আছে, পায়রাটা ছাড়ো দেখি। এটা ওনার পায়রা না?
হ্যাঁ এটা নর।
এই দেখুন ওনার পায়রা স্ট্যান্ডিং দেখুন চলে আলো। ঠিক আছে, নেক্সট দেখাও। আর আছে পায়রা?
বাচ্চা
এখনো তো অনেক পায়রাই আছে। বাচ্চা পায়রা আছে নাকি এবার?
একটা ই আছে সিঙ্গেল।
সিঙ্গেল পায়রা দেখি,
একটা গোলা ম্যাট্রাস পায়রা।
এটা গোলা ম্যাট্রাস।
হম, পায়রাটার চোখটা দেখো,
এই দেখুন চোখ দেখুন পায়রার।
এই পায়রাটা আসলে যা ধরেছে ধরা পায়রা, সেটিং হয়েছে পায়রাটা।
হুম,
তো পায়রাটা জারি পায়রা, খুব ভালো পায়রা, খুব ভালো পায়রা।
ভালো পায়রা আছে না?
পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা করে ও উড়িয়ে নিয়েছে পায়রাটা।
ঠিক আছে, ছাড়ো দেখি পায়রাটা। এগুলো তো সেলে থাকবে না,
না ছেলে
না, এগুলো ছেলে থাকবে
এগুলো সব বিডার পায়রা। ঠিক আছে আশিস দা, বাচ্চাগুলো দেখাও, আমাদের হাতে এখন সময় খুবই কম, অনেক পায়রা তো ছুটে গেল ভিডিও করতে যেয়ে।
বাচ্চা বাই করো।
ঠিক আছে, বাচ্চাগুলো দেখাও, যেসব বাচ্চাগুলো সেলে থাকবে। এই বাচ্চা থাকবে তাই তো, ম্যাট্রাস বাচ্চা।
এটা ম্যাট্রাস,
এই দেখুন ম্যাট্রাস বাচ্চা দেখুন। ঠিক আছে, ছাড়ো দেখি। এই দেখুন জোড়া আটশো, তাই তো?
হুম, জোড়া আসছে।
জোড়া আটশো। আর এগুলো ম্যাট্রাস পায়রা নাকি?
এগুলো ম্যাট্রাস
এই দেখুন বাচ্চা দেখুন, জোড়া আটশো না?
জোড়া আটশো।
ঠিক আছে, ছাড়ো দেখি। আর যারা বেশি নেবে একসাথে কম হয়ে যাবে। যারা নতুন পায়রা পুষছে তাদের জন্য একটা খুব ভালোই সুযোগ, বাচ্চাগুলো নিয়ে যে বাড়ি লাগতে পারে। ঠিক আছে, দেখাও আশিস দা, দেখাও
বাচ্চাগুলো নিয়ে গেছে নজর হবে, কারণ বাচ্চা পায়রা এগুলো নজর হবে।
মানে জিরো হাজার না সবই দেখিয়ে দেবো।
দেখাও যেসব পায়রাগুলো আছে সবই দেখাও।
যেগুলো বাচ্চা আছে সব দেখে
আর এখন আর ম্যাট্রাস পায়রার বাচ্চা নেই তাই তো? না আর আছে বাচ্চা?
ছাড়ানো আছে, এখন সব ছাড়া আগে ভিডিওতে ছাড়া হয়ে গেছে।
ও হ্যাঁ, আগে থেকে যেগুলো দেখিয়েছি ছাড়া আছে।
সব এগুলো ছোট, এগুলো
আর এই লালগুলো গিরিবাজের পায়রা, এগুলোর ভিডিও আগে দেখেছেন।
এর সব ছোট আছে, এটা দেখিয়ে হ্যাঁ ছোট।
দেখি ছোট বাচ্চা না, হাতে দেখি। হ্যাঁ ছোট বাচ্চা আছে, এগুলো তো প্রায় দশ দিন পনেরো দিনের মধ্যে বেরিয়ে যাবে বাচ্চাগুলো, এগুলো পাবেন আপনারা।
যোগাযোগ করে রাখবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে। আর তো বাচ্চা পায়রা নেই মনে হয় নাকি?
না ওগুলো ছেড়ে দিলাম তো, দেখালাম কিছু দেখালাম।
হ্যাঁ পায়রা অনেক ছুটে গেছে দেখুন, এই উপরে আছে,
এই তো এই তো এখানে
এখানে দুটো আছে বাচ্চা,
এখানে আছে, এই যে দেখুন সব এগুলো বাচ্চা পায়রা।
এখানে দুটো আছে বাচ্চা।
দেখুন এখানেও দুটো বাচ্চা আছে না, এগুলো তো বেরিয়ে গেছে প্রায়। ঠিক আছে ছাড়ো দেখি।
হ্যাঁ, পায়রা এগুলো বেরিয়ে গেছে, খাওয়া শিখে গেছে এগুলো।
এই গিরিবাজ বাচ্চা নাকি ম্যাট্রাস বাচ্চা তো মনে হচ্ছে, রেগদারের বাচ্চা।
ম্যাটাস পায়রা সব লেগদার বাচ্চা এগুলো
এই দেখুন এগুলো থাকবে জোড়া আটশো তাই তো?
খাওয়া শিখে নিয়েছে।
ঠিক আছে। এটা আর একটা ছোট বাচ্চা আছে, এটাও ম্যাট্রাস বাচ্চা না, এগুলো বের হবে তখন পেয়ে যাবেন আপনারা।
এর ম্যাট্রাস।
আরো দুটো বাচ্চা আছে,
দুটো ছোট ছোট আছে না,
এ দুটো আছে, এ দুটো মালবাইয়ের বাচ্চা।
মালবাই পায়রা না, এগুলো বিক্রি থাকবে না?
হ্যাঁ, মালবাইয়ের বাচ্চা
এগুলো প্রথম বাচ্চা মানে টেস্ট করা হবে কিরকম হচ্ছে তাই তো?
এগুলো সেল থাকে। হ্যাঁ, টেস্ট করা হবে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যেসব পায়রাগুলো ছিল আপনাদেরকে সবই দেখালাম। তো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।